বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে শীর্ষ নেতৃত্বের ব্যক্তিগত নিরাপত্তা অত্যন্ত সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে বর্তমান সময়ে বাংলাদেশের দুই বৃহৎ রাজনৈতিক শক্তি বিএনপি ও জামায়াতের শীর্ষ নেতাদের নিরাপত্তা দেশ ও দলের স্বার্থে অতীব গুরুত্বপূর্ণ। তারেক রহমান দেশে ফেরার পর থেকেই তার চারপাশে সিকিউরিটি প্রোটোকলে দেখা যায় এক ঝাঁক বাদামি কোটি পরিহিত ব্যক্তিদের। নিচে কালো পোশাক, ওপরে বাদামি কোটি, যাদের দেখতে কিছুটা বাংলাদেশের স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর মতো। কিন্তু তারা আসলে কোনো সরকারি বাহিনী নয়, বরং তারা বিএনপিরই স্পেশাল বাহিনী, যাদেরকে চেয়ারপারসন বা চেয়ারম্যান সিকিউরিটি ফোর্স কিংবা সিএসএফ নামেও ডাকা হয়। অপরদিকে এখন আলোচনা জামায়াতের আমিরের নিরাপত্তা নিয়ে। আগামী নির্বাচনকে সামনে রেখে এই দুই নেতৃত্বের নিরাপত্তা দেশের রাজনৈতিক অঙ্গনে অতীব গুরুত্বপূর্ণ বিষয়। বিএনপির আছে বিশেষ বাহিনী, আর জামায়াতের? বিএনপির সিএসএফ বাহিনী দলের শীর্ষ নেতৃত্ব অর্থাৎ তারেক রহমানকে সর্বদা নিরাপত্তা প্রদান করে থাকে। এই বাহিনী মূলত বিএনপিপন্থী সাবেক সেনা, বিমান ও পুলিশ সদস্যের দ্বারা গঠিত। সিএফএস এর সদস্যরা নেতার দৈনন্দিন কার্যক্রম, সফর, জনসভা, সরকারি বা রাজনৈতিক অনুষ্ঠানে নিরাপত্তা নিশ্চিত করে। বিএনপি চেয়ারম্যানের সার্বিক নিরাপত্তা দেখভাল করে এই বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত আধুনিক বাহিনী। পুলিশ প্রোটোকলের বাইরেই ফোর্সের ২০ থেকে ৩০ জন সর্বদা চেয়ারম্যান তারেক রহমানকে প্রোটোকল প্রদান করে থাকেন। অপরদিকে জামায়াতের আমিরের নিরাপত্তায়ও রয়েছে এক বিশেষ সদস্যের টিম। তারা সর্বদাই জামায়াতের আমিরের নিরাপত্তা নিশ্চিত করে থাকেন। বিশেষ করে জামায়াতের আমির যখন রাস্তায় হাঁটাহাঁটি করেন কিংবা কোনো জনসভায় অংশ নেন, সেই বিশেষ সদস্যরা তাকে নিরাপত্তা প্রদান করে থাকে। সম্প্রতি জামায়াতের আমিরের নিরাপত্তায় সরকার কর্তৃক দেহরক্ষী ও বাসার নিরাপত্তার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে।